তুমি মেনে নিলা, তুমি ফুলের মালা পরালা, তুমি সবকিছু করলা। যে আমি মনে করেছিলাম আমি বিশ থেকে পঞ্চাশটা ভোট পাবো, আমি যে এত ভোট পাবো আমি তো জীবনে ভাবতেও পারিনি। তুমি আমাদের সাথে বসো, তুমি আমাদের সাথে কাজ করো, তুমি এইসব ফুলের মালা পরতা না, তুমি স্টেট বলতা আমি ইলেকশন মানি না। অন্যায়, সবকিছু দেখছি আমি অন্যায়ভাবে, কারণ এটা ঠিক না। তুমি একজন সিনিয়র পার্সন, তুমি এখন দুই বছর চালিয়েছো এই ইন্ডাস্ট্রিকে, তুমি দেখেছো। এখন ওরা জিতেছে, ওদেরকে আসতে দাও, ওরা কাজ করুক। তোমাকে তো বলছে যে তুমি আসো, তুমি আমাদের সাথে বসো, তুমি আমাদের সাথে কাজ করো। তো তুমি তো ভালো, তোমাকে সুযোগ দিছে, তা তারপরে তুমি কেন এইভাবে খেপে গেলে? আমার মাথায় ঢুকে না। কার পরামর্শতে তুমি চলতেছো আমি তাও বুঝতে পারতেছি না। কারণ তুমি মেনে নিলা, তুমি ফুলের মালা পরালা, তুমি সবকিছু করলা, করে টোরে দিয়ে তুমি এখন বলতেছো এই ইলেকশন আমি মানি না। তাহলে তুমি আসলা কেন ইন্ডাস্ট্রিতে? তুমি আসতা না, তুমি এইসব ফুলের মালা পরতা না, তুমি স্টেট বলতা আমি ইলেকশন মানি না, আমি আসবো না, আপনারা একা একা করেন। তারপরে তুমি আইসা বিদেশ থেকে আইসা তারপরে তুমি বলতা আমি ইলেকশন মানিনি, আমার বাচ্চার একটা পরীক্ষারই ছিল, আমি এর জন্য কথা বলতে পারিনি, আমি এখন আসছি, আমি মানি না। সেটা আমরা মেনে নিতাম, তোমার সাথে আমি আজকে থাকতাম। কিন্তু তুমি মেনে নিয়ে তোমাকে আমি পরের দিন সকালে দেখি তুমি মালা পরাচ্ছ, মালা টালা পরায় দিয়া তোমায় হাত টাত মিলা তুমি নিজের মুখে বললা যে আমি মনে করেছিলাম আমি বিশ থেকে পঞ্চাশটা ভোট পাবো, আমি যে এত ভোট পাবো আমি তো জীবনে ভাবতেও পারিনি। সেই জায়গার মধ্যে তুমি কি করে এটা করতেছো? আমি আমার চাইতে তো আপনারাই ভালো বুঝেন, তাই না? আমি শুধু একটা কথাই বলবো, ডিপজল ভাই যদি আসে এই ইন্ডাস্ট্রিতে দশটা ছবি হবে, দশটা ছবি যদি হয় আমি তো অন্তত পাঁচটা ছবিতে অভিনয় করতে পারবো, আরো মানুষ তো পারবে। তাই আমি মনে করি ডিপজল ভাইয়ের আসা উচিত এবং আসতেই তো ডিপজল ভাই থাকবে, এটাই আমি চাই। আমি ঠিক জানি না, আপনারা দেখেন আছে কি না। অফকোর্স আছে, তবে আমি যেটা জানি একজনের হাত ছিল সেটা সরে গিয়েছে, এখন আবার কে আসছে আমি ঠিক জানি না, আমি ঠিক জানি না, আমি শুনেছি অবশ্যই হয়। আপনি জানেন না, তার একটা পিকনিকে গিয়ে আমি চেয়ার খেলা নিয়ে একটা গন্ডগোল হলো, সেই মারামারি, ওইটাতে আমার নামে মামলা দিয়ে দিছে, আমি নাকি মেরেছি, বুকে পাড়া দিয়েছি, এখন আমাকে কোর্টে দৌড়াতে হচ্ছে। সেইটার মামলাটাও তো সে ডিসমিস করে দিয়ে যায়নি, সেটাও করেনি সে। তাকে তার পাশের থেকে ওই জেসমিন পুশ দিচ্ছে যে করবেন না করবেন না। ওই মুহূর্তে সে যদি বলে নিশুকে যে নিশু আপোষ হয়ে যায়, আমরা তো সবাই শিল্পী, নিশু আমার সাথে গলা, নিশুকে আমি গলা ধরতেছি আর ওরা টিপ দিতেছে, তো আমি ওর মামলা মামলা খেলার শখ হয়েছে ওদের, খেলুক, আর কি বলবো আমি। এখন যদি সে মনে করেন আমি ফেল করেছি, আমি তো দাঁড়িয়েছিলাম তাই না, স্বতন্ত্র থেকে আমি দাঁড়িয়েছিলাম, আমি ফেল করেছি, এখন আমাকে তো কেউ চিনবে না, আমি তো বসে রয়েছি ঘরে, আর আমি আসতে পারবো না। তাই আমি যদি এইটা করি তাহলে আমি একটা চর্চায় থাকবো, আমি একটা চর্চায় থাকবো, আলোচনায় আসতেছে, সে দেখতেছে যে নিপুন বসে যায়নি। আমি নিপুণের কি চাবো, আমি নিপুণের তো ভালোই চাবো যে নিপুন ভালো থাকুক, সুস্থ থাকুক, আমাদের সাথে আসুক, এই মামলাটা আমরা তুলে নাও, এবং ডিপজল ভাই জিতেছে, ডিপজল ভাই থাকবে, এটাই আমি চাচ্ছি।